এই যে এক মুরব্বী এখানে পাতো মারছে, উনি ধান লাগাবে। এই যে ধানের সময় এই যে পাতোগুলো দিয়ে রাখছিল মেলা আগে, হয়তো বড় হয়ে গেছে, এবং লাগানোর জন্য যেগুলো মেরে নিচ্ছে। এই দেখেন এখানে খুব সুন্দর এই যে সরিষা চাষ হয়েছে, সরিষা বুনেছে। এই মাঠটা কিন্তু অনেক সরিষা চাষ হয়েছে, যে পেঁয়াজ লাগাইছে। এই যে এটা কিন্তু সে নবগঙ্গা নদীর মানে একটা অংশ এদিক দিয়ে চলে আসছে, কিন্তু এটা তো ভরাট হয়ে গেছে অনেকটাই। এই দেখেন রাজহাঁস গ্রামের, এই যে পানিতে আসছে। এই ধানগুলো লাগালে আপনার কয় মাস পরে ওঠে এগুলা?
2.5 মাস 3 মাস পর।
এই ধানগুলো যে এখন লাগাইলে আপনার 2.5 মাস 3 মাস পরে উঠবে ধানগুলো।
ধান পাত্র খুব একের পাত্র।
পাত্রটা এনার খুব ভালোই হয়েছে যে বলছে একজন।
হ্যাঁ। কি ধানে পাত্র?
অনেক পাতই দিয়ে আছে এখানে, আমরা তো বুঝি না যে এক ভাইরা বলছে, ইনি বলছে কি কি ধানের পাতো দিয়ে আছে। এখানে মাঠটা কিন্তু অনেক বড় মাটি। দেখেন হাঁসগুলো কি সুন্দর পানির ভিতরে, পাশে এই যে সেই নদী, নবগঙ্গা নদী, এই যে হাঁসগুলো এনে দিয়ে দিয়েছে এখানে। এই দেখেন হাঁস পানির ভিতরে। এই দেখেন কি সুন্দর হাঁসগুলো একদম কাছে চলে আসছে। আমি এই যে পাশে আবার কলা বাগান আছে, কি সুন্দর পাশে কলা গাছ লাগিয়ে রেখে দিয়েছে গাবের উপর দিয়ে। এই দেখেন কি সুন্দর সরিষা হয়েছে যে পাশে। এই যে এর ভিতরে আবার ধনে, এই যে আমরা যে ধনের শাকটা খাই সেই ধনে বুনে রাখছে। এগুলো কি রসুন নাকি? ও, পেঁয়াজের চারা এই যে লাগানো আছে, পেঁয়াজের ভিতর থেকে এই যে ঘাসগুলো পরিষ্কার করে নিচ্ছে। এগুলো কি পাতো দিয়েছিল না লাগাইছে?
পাতো দিয়া ছিল
ও,
লাগানো।
লাগানো যে ওই পাশে রয়েছে।
ওই পাশে যে কালি হয়েছে না ভাই, ওইটা লাগানো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
কালি কাটা পেঁয়াজ বলে।
ও, কালিকাটা পেঁয়াজ বলে আমরা যে কালিটা এই যে
হুম,
যিনি যে ঘাসই করছে ছাগলের জন্য নাকি ঘাস?
হ্যাঁ, ছাগলের জন্য তো।
ও, ছাগলের জন্য যে ঘাসগুলো করে নিয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর পেঁয়াজ হয়েছে পাশ দিয়ে জমিটায়। এই দেখেন পেঁয়াজ লাগাইছে, কি সুন্দর সরিষা হয়েছে। এখানে তো অনেকে খুব সুন্দর চাষ হয়েছে, এখানে অনেক কিছুই করেছে। এই যে আর এক জায়গা আসল রোডের সাথে এই দেখেন এই জমিটা পানি ছেড়েছে ধান লাগানোর জন্য। দেখেন এই যে এই কি সুন্দর এই বাড়ির ভিতরে মনে হয় মোটরটা। দেখেন কি সুন্দর এই যে হাঁস, দেখেন একদম হাঁসের একদম কাছে চলে আসছে। এই যে পানি ছাড়ছে, ওই একটা মনি দাঁড়িয়ে আছে কি সুন্দর ভাবে। এখানে সব জমিতে এখন পানি ছেড়ে দেবে ধান চাষ করার জন্য। এই যে জমিগুলো কিন্তু পড়ে থাকবে না, আর কয়েকদিনের ভিতরে পানি দিয়ে দেবে এখানে। এই যে এখানে পাতো দিয়েছে, এই যে একজন পানি দেওয়ার জন্য ভুইতি ড্রেন খুঁজছে। এই দেখেন কি সুন্দর পাথর দিয়েছে। এই যে এই জমির ড্রেনে পাথরটা নিয়ে এই ভুঁইতে নিয়ে এই যে এই ভুঁইতে লাগাবে, পানি ছেড়ে দিয়েছে। এই দেখেন এই জমিটা কিন্তু পানি চলছে। আমি কিন্তু অলরেডি পানি ভিতর দিয়ে যাচ্ছি, কিন্তু মাটি এখনো শক্ত রয়েছে। এই দেখেন আমার পান নিচেই কিন্তু পানি রয়েছে। এই যে পানির ভিতর দিয়ে কিন্তু যাচ্ছি। এই যে উষার পারে পা দিয়ে দিয়ে চলে যাচ্ছি। এই যে এখানে ড্রেন খুঁজছে পানি দেওয়ার জন্য, আর এক জমিতে পানি দেবে। কাকু, এই ড্রেন খুঁজে কি আর এক জমিতে পানি দেওয়া লাগে? এই যিনি ড্রেন খুঁজছে ওই হয়তো ওনার জমি সামনে, আপনার জমিটা।
ও মোড়াই
আপনি কি অনেক ধান লাগাবেন? কয় বিঘা কাকু, কয় বিঘা লাগাবেন?
আমাদের এইখানে 10 বিঘা হবে না।
ইনি 10 বিঘা জমি চাষ করবে। এই দেখেন পানি ছাড়ছে। এই যে ইনি ড্রেন করছে, দেখেন শীতের ভিতরে কত কষ্ট করছে। এই যে একটা মনি দেখেন পানির ভিতরে কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। আম্মু, তোমার নাম কি? পড়ো, লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো? ওয়ানে। কাকু, এই পাথর লাগাবেন নাকি পাথর দিয়ে আছে অন্য জায়গা?
তো এই পাতাই লাগাইছে না, আছে আরো কিনতে হবে না।
ও দেখেন কৃষকরা কত কষ্ট করে, কত ই করে নিয়ে ধানটা ই করে বানায়, কিন্তু তাদের ধানের চাল খেয়ে কিন্তু আমরা সবাই বেঁচে থাকি। সব যত বড় চাকরি করা হোক, কিন্তু তাদেরই হাতেরই কিন্তু কষ্টের পরিশ্রমের চাউলটাই কিন্তু আমাদের পেটে যায়, কিন্তু আমরা এই কৃষকদের অনেকেই আছে কিন্তু মূল্য দেয় না যে এরা মাঠের থেকে এসে, কিন্তু ইনাদেরই পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমরা খাই, আমরা চলাফেরা করতে পারি। কিন্তু খাবার যদি না খাই, পেটে যদি মানুষ এক কথায় বাংলা কায়দায় বলে, পেটে যদি ভাত না থাকে কোনো কিছুই ভালো লাগে না। সে ভাতটা কিন্তু ইনাদের দ্বারাই কিন্তু আমাদের হয়। কিন্তু এটা কিন্তু সবারই কিন্তু এটা ভাবতে হবে। কিন্তু কৃষক কিন্তু আমাদের অনেক বড় একটা সম্পদ। আমরা হয়তো মনে করি যে আমরা বড় চাকরি করি, অমুকজন তমুকজন, কিন্তু তাদেরই কিন্তু সবচেয়ে, তারাই সবচেয়ে বেশি পরিশ্রম করে আমাদের টিকায়, মনে করেন যে আমাদের ই করে রাখার জন্য তাদেরই অবদান আমাদের। কিন্তু তাদেরই ধানেরই আমাদের পেটে ভাত যায়, খাবারটা যায়। আপনারা সবাই কৃষকদের, আপনারা যে যেরাম যেখান থেকেই থাকবেন, কৃষকদের সম্মান করবেন। যে যে অফিসেই যাবে কৃষকদের, যে ভাইরা যেত আপনারা যে অফিসাররাই আছেন, কৃষক ভাইদের অবশ্যই সম্মান করবেন, তারা কিন্তু অনেক পরিশ্রম করে।